শিক্ষার এক একটি জায়গা আপনার সাংবাদিকরা নিশ্চয়ই বুঝবেন। আমাদের এই শিক্ষকদের এখানে যারা রয়েছেন, যারা প্রতিবন্ধী বা এই জাতীয় স্কুলগুলোতে শিক্ষাদান করে, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এখানে অন্তর্ভুক্ত রয়েছে। সমাজ কল্যাণ, আপনাদের নিউজ আমরা দেখেছি, আপনারা কিন্তু কল্যাণ করেছেন নিজেদের পেটে। এখন পর্যন্ত লুটের ইতিহাসের সব কিছু বের হয় নাই, আমরা কিন্তু শিক্ষকরা বের করে দেব। অবশ্যই প্রধান যে কথা আমাদের প্রতিনিধিদের বলেছে, সেই কথা সমাজ কল্যাণ মন্ত্রণালয় পরিপত্র এবং আলোচনা সাপেক্ষে আজকে যদি আমাদের এই সমস্ত নেতৃবৃন্দদের ডেকে নিয়ে বৈঠক করে পরবর্তী করণীয় যদি আপনারা নির্ধারণ না করেন, শিক্ষক হিসেবে বলে গেলাম, জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য হিসেবে বলে গেলাম, রাজপথে আপনারা থাকবেন। আমাদের দল এবং শিক্ষক, সারা বাংলাদেশের শিক্ষক আপনাদের সাথে থাকবেন। কারণ আপনারা প্রিয় বন্ধুগণ, এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় আমরা আবারও বলছি, এমপিওর ব্যবস্থা করেন প্রতিবন্ধী শিক্ষকদের। আপনাদের প্রধান প্রধান দায়িত্ব এই শিক্ষকদের এমপিওভুক্তির পরিপত্র জারি করার ব্যবস্থা করা। প্রধান উপদেষ্টার দপ্তর বলেছে, আমরা বলছি, সারা দেশ বলছে। আমি বলছি না আপনারা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেন, আমি বলছি কারণ ওই সমস্ত জায়গায় বিগত দিনেও দেখেছি এমন কিছু পণ্ডিত ব্যক্তি তথাকথিত থাকে, সরকার চাইলে অনেক সময় দিতে পারে না। এ কারণে রাজপথ আমাদের ছাড়া যাবে না। আসুন বন্ধুরা, আবারও আবারও মায়ের জন্য দোয়া চাই। গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, ঐক্যের মা বেগম খালেদা জিয়া, মজলুম মা বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সদস্য, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সরকারকে। আপনাদের সবার কাছে একটা বিষয় আমি বলতে চাই, প্রতিবন্ধীদের সম্পর্কিত বিশেষ শিক্ষা নীতিমালা 2008-এর প্রথম ঘোষণা করেছিলেন নেত্রী বেগম জিয়া। বাংলাদেশ অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয় 140 স্কুলে এমপিও দিয়েছিলেন।
অতএব প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রথম রূপকার হচ্ছেন বেগম জিয়া। জাতিসংঘে প্রতিবন্ধী শিশুদের যে অধিকার সনদ, সেখানে প্রথম স্বাক্ষর করেন বেগম জিয়া। এই মহান ব্যক্তি আজকে জীবন মৃত্যুর সম্মুখীন আছে। আমরা সকলে ওনার জন্য দোয়া করবো, আমরা সবাই ওনার জন্য দোয়া করবো। এই মহান অভিভাবককে যেন আল্লাহ তাআলা আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরাই পরবর্তীতে ওনার হাত ধরে আমাদের সমস্ত বিদ্যালয়গুলো যেন স্বীকৃতি এবং এমপি, এই দোয়া আমরা করবো। ধন্যবাদ সবাইকে।
আমরা এ পর্যায়ে আমরা প্রাথমিক কার্যক্রম আমরা দিনে শুরু হয়েছিল অনানুষ্ঠানিকভাবে, এখন আমরা আনুষ্ঠানিক।